একদা এক রাজা মৃত্যুশয্যায় খুবই দুশ্চিন্তায় ছিলেন, কারণ তার কোনো পুত্র সন্তান ছিল না। তিনি শুয়ে শুয়ে ভাবছিলেন, যদি তিনি মারা যান তাহলে এই রাজ্যের ভার কে নেবে? রাজ্যটিতে খাদ্য, অর্থ সবকিছুতেই ছিল স্বয়ংসম্পূর্ণ, কিন্তু এত বড় একটা রাজ্যের দায়িত্ব নেওয়ার মতো কেউ ছিল না। তার একমাত্র কন্যা মল্লিকা সারাক্ষণ সাজগোজ নিয়েই ব্যস্ত থাকত। সে ছিল অপরূপ সুন্দরী।
মা মল্লিকা, দয়া করে আমার কথা একটু শোন। তোর মুখের সামনে থেকে আয়নাটি সরা। সারাক্ষণ সারাক্ষণ তুই আয়না নিয়ে ব্যস্ত থাকছিস।
এই দেখো বাবা, আমার মুখে ছোট ছোট দাগ হয়েছে, এইটা নিয়ে আমি খুব দুশ্চিন্তায় আছি। আচ্ছা বলো তো, আর কি করলে আমার চামড়া সুন্দর হয়ে উঠবে? আমি থাকবো এই পৃথিবীর একমাত্র সুন্দরী রাজকন্যা।
আরে বাহ, তোর বাবা মৃত্যু শয্যায়, আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে, আর এখনো তুই নিজের সৌন্দর্য নিয়ে ব্যস্ত থাকিস।
আচ্ছা বাবা, ঠিক আছে, এত রাগ করার মতো কিছুই হয়নি। তুমি বলো কি বলতে চাইছিলে, আমি তোমার কথা মনোযোগ দিয়েই শুনছি।
শোনো মল্লিকা, আমার মৃত্যুর পর এই রাজ্যের তুমি একমাত্র রাজকন্যা। মনে রাখবে, আমার মৃত্যুর 7 দিনের মধ্যেই তোমাকে এই রাজ্যের দায়িত্ব নিতে হবে। তোমার কাছে আমার শুধু একটাই প্রত্যাশা, আমার রাজ্যের মানুষগুলো যেন কোনো কষ্ট না পায়, তুমি তা খেয়াল রাখবে।
মল্লিকার সাথে কথা বলার পর কিছুক্ষণের মধ্যেই রাজা মারা গেল, আর মল্লিকা তার বাবার জন্য অনেক কাঁদতে লাগলো। কিন্তু তার শোক দীর্ঘস্থায়ী হলো না। এর পরদিন থেকে সে ব্যস্ত হয়ে গেল তার নিজের জগতে। সে শুধুমাত্র রূপচর্চা করত, আর রাজ্যের দায়িত্বের প্রতি তার কোনো খেয়ালও ছিল না। একদিন এমনইভাবে মল্লিকা রূপচর্চা করছিল, আর ঠিক সেই সময় সেখানে রাজ্যের প্রধানমন্ত্রী প্রীতম এসে উপস্থিত হল।
রাজকন্যা, আপনার বাবা মারা গিয়েছে 7 দিন হয়ে গিয়েছে, আর আপনাকে এখনই রাজ্যের দায়িত্ব বুঝে নিতে হবে। খুব শীঘ্রই আপনার রাজ্যাভিষেক হতে যাচ্ছে।
কিন্তু এখন আমার পক্ষে রাজ্যের দায়িত্ব নেওয়া সম্ভব নয়। আমি পাশের রাজ্যে যাচ্ছি একজন জাদুকরের সন্ধানে। আমি শুনেছি সেখানে নাকি একজন জাদুকর থাকে, তার কাছে অদ্ভুত একটা বই রয়েছে। এই বইয়ে লেখা আছে কিভাবে নিজের সৌন্দর্য ধরে রাখা যায়। এই বইটি সংগ্রহ করার জন্য আমি ব্যস্ত হয়ে আছি বাবা।
কিন্তু আপনাকে তো রাজ্যের মানুষের কথাও চিন্তা করতে হবে। আপনি রাজ্যের দায়িত্ব নিতে যত বেশি দেরি করবেন, রাজ্যের সমস্যা ততই বাড়তে থাকবে। মানুষ আপনার প্রতি আস্থা হারাবে।
দেখুন প্রধানমন্ত্রী, আপনি কিন্তু বাবার মতো জ্ঞান দেওয়া শুরু করেছেন। আপনি ভালো করেই জানেন আমার সৌন্দর্যের প্রতি আমি কতটা যত্নশীল। নিজের সৌন্দর্য ক্ষতি করে আমি কোনো কিছুই করতে পারবো না। পরের দিন সকালবেলা মল্লিকা চলে গেল পাশের রাজ্যে একজন জাদুকরের সাথে দেখা।
জাদুকর, আমি অনেক দূর রাজ্য থেকে আপনার সাথে দেখা করতে এসেছি। আমি ভাগলপুর রাজ্যের রাজকন্যা। আপনার কাছে যে জাদুর বইটি আছে সেটি আমাকে দিয়ে দিন। সেখানে যে রূপচর্চা বিষয়গুলো লেখা আছে আমি সেগুলো জানতে চাই।
বা বেশ, এ তো খুব ভালো কথা। আমি আপনাকে বইটি দিতে পারি, তবে একটা শর্তে। এই বইয়ের ৫টি পাতা আছে। এই বইয়ের পাতায় রয়েছে ৩টি শর্ত। এই ৩টি শর্ত আপনাকে ভালোভাবে মানতে হবে। যদি আপনি না মানেন, আপনি আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হারাবেন।
দয়া করে বলুন আমাকে সেই শর্তগুলো কি? আমি সেই শর্তগুলোর ব্যাপারে জানতে চাই।
শর্তগুলো আমি আপনাকে মুখে বলতে পারবো না। আপনি একটা করে পাতা পড়বেন এবং পরবর্তী শর্ত জানতে পারবেন।
এরপর মল্লিকা জাদুকরের কাছ থেকে সেই বইটি সংগ্রহ করল এবং নিজের রাজ্যে ফিরে এলো। সে ব্যস্ত হয়ে পড়ল বইয়ের শর্তগুলো জানার জন্য। যখন সে প্রথম পাতা খুলল, সেইখানে লেখা ছিল নিজের সৌন্দর্য ধরে রাখার জন্য এমন একটি নদীতে গোসল করতে হবে যেখানে অন্য কোনো মানুষ যেতে পারবে না। প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, কোথায় গেলেন আপনি? আপনার সাথে আমার জরুরি কথা রয়েছে, দয়া করে আমার সাথে দেখা করুন।
হ্যাঁ রাজকন্যা, বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
জাদুকর আমাকে যে বইটি দিয়েছে সেখানে লেখা রয়েছে যেই নদীতে আমি স্নান করব সেখানে অন্য কেউ স্নান করতে পারবে না। আপনি আমাদের রাজ্যের নদীটি প্রজাদের জন্য ব্যবহার করা নিষিদ্ধ করে দিন।
এ কি বলছেন আপনি? এ রাজ্যে তো একটাই নদী, আর এই নদীর পানি দিয়েই কৃষিকাজ হয়। এই নদীতে সবাই স্নান করে, দৈনিকের কাজকর্ম করে। এটি যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আমাদের রাজ্যের মানুষ বিপদে পড়বে, রাজ্যের কৃষি ক্ষতিগ্রস্ত হবে।
আমি যা করতে বলেছি আপনাকে তাই করতে হবে। আমি কোনো কথাই শুনতে চাই না। এরপর রাজ্যের মানুষের নদীর পানি ব্যবহার করা বন্ধ হয়ে গেল আর রাজ্যের অর্থনীতিতে অনেক বড় সমস্যা দেখা দিল। প্রথম শর্তটি পালন করার পরেই তার সৌন্দর্য বহুগুণে বেড়ে গেল। সে ব্যস্ত হয়ে গেল বইয়ের দ্বিতীয় পাতায় কি শর্ত আছে সেটি জানার জন্য। রাজকন্যাকে শুধু ফল খেয়ে বেঁচে থাকতে হবে, আর সে ফল ছাড়া অন্য কোনো খাবার খেতে পারবে না। প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, তাড়াতাড়ি এদিকে আসুন।
জি বলুন রাজকন্যা, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
আমাদের রাজ্যে সবচেয়ে বড় যে ফলের বাগানটি আছে সেটি থেকে যেন প্রজারা কখনো ফল নিতে না পারে সেই ব্যাপারে খেয়াল রাখবেন। এখন থেকে সব ফল আমাদের রাজবাড়িতে ঢুকবে।
এটা কি করে সম্ভব রাজকন্যা? আপনি যদি সমস্ত ফল রাজবাড়িতে নিয়ে আসেন তাহলে রাজ্যের মানুষ অনাহারে ভুগবে, রাজ্যের মানুষ কোনো পুষ্টি পাবে না, তারা আস্তে আস্তে অসুস্থ হয়ে মারা যাবে।
রাজ্যের মানুষ মরল না বাঁচল সে ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই। আমি এখন থেকে নিয়মিত ফল খাবো, অন্য কোনো খাবার খাওয়া আমার জন্য সম্পূর্ণ নিষিদ্ধ।
আপনি সম্প্রতি স্বার্থপরের মতো কথা বলছেন রাজকন্যা। আপনার বাবা মৃত্যুশয্যায় আপনাকে বলেছিল এ রাজ্যের মানুষগুলোকে দেখে রাখতে, আর আপনি স্বার্থের জন্য রাজ্যের মানুষের ক্ষতি করছেন। প্রথমে কৃষির ক্ষতি করলেন, আর এখন তাদেরকে অসুস্থ করে তুলছেন।
আপনাকে এত জ্ঞান দিতে হবে না। আপনি রাজ্যের ফলের বাগানে মূল গেট বন্ধ করে দিন। এখন থেকে সব ফল শুধু আমিই খাবো। প্রধানমন্ত্রী প্রীতমের আর কোনো কিছু করারই ছিল না। সে মল্লিকার কথা মতোই রাজ্যের সব ফল রাজবাড়িতে আনতে লাগলো। এতে করে রাজ্যের ছোট ছোট শিশুরা পুষ্টিহীনতায় ভুগতে লাগলো। কিছুদিনের মধ্যেই রাজ্যের অবস্থা গেল সম্পূর্ণ আলাদা হয়ে। আর এইদিকে মল্লিকা হয়ে উঠল অসম্ভব সুন্দরী। সে শেষ পাতাটি খোলার জন্য ব্যাকুল হয়ে উঠল। হে ঈশ্বর, আমি তো দেখছি এই পাতায় তো লেখা আছে জাদুকরকে এই রাজ্যের রাজা বানাতে হবে। তাহলে আমি কি আমার রাজ্য হারিয়ে ফেলছি? না না না, এই হতে পারে না।
কি হয়েছে রাজকন্যা? আপনি এতটা ব্যাকুল হয়ে কান্না করছেন কেন? আপনার সব ইচ্ছাই তো সফল হয়েছে, রাজ্যের মানুষের ক্ষতি হয়েছে, আপনি আরো বেশি সুন্দরী হয়ে উঠেছেন।
আমি আসলে অনেক বাজেভাবে ফেঁসে গেছি। জাদুকরের বই দিয়ে জাদুকর তার সুযোগ নিয়েছে। সে লিখেছে যদি তাকে এই রাজ্যের রাজা বানানো না হয় তাহলে আমার সমস্ত সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এখন আমি কি করব প্রধানমন্ত্রী? আমাকে দয়া করে একটি পরামর্শ দিয়ে সাহায্য করুন।
আপনাকে সঠিক শাস্তি দিয়েছে রাজকন্যা। স্বার্থের জন্য আপনি কতটা নিচে নেমে গিয়েছিলেন একবার ভেবে দেখুন। আমি আপনাকে কোনো সাহায্যই করতে পারছি না।
এরপর প্রধানমন্ত্রী সেখান থেকে রাগ করে চলে গেল। আর তখনই সেখানে সেই শয়তান জাদুকর এসে উপস্থিত হল।
আমি হলাম এখন এই রাজ্যের রাজা। আমি যা বলবো তাই হবে। আমি এই মুহূর্তে আদেশ দিলাম রাজকন্যাকে যেন বন্দী করা হয়।
জাদুকর, তুমি আমার সাথে অনেক বড় অন্যায় করেছো। নিশ্চয়ই তুমি এই পাপের শাস্তি পাবে।
তোমাকে আমার শাস্তি নিয়ে ভাবতে হবে না, তুমি তোমার নিজের চিন্তা করো। এখন থেকে তুমি এই রাজ্যে বন্দী হয়ে থাকবে, আর আমি এই রাজ্যে যা ইচ্ছে তাই করব। এই রাজ্য আমার, আমি এ রাজ্যের অধিপতি। তোমার এই রাজ্যে কোনো অধিকার নেই।
এরপর সে জাদুকর মল্লিকাকে একটা ঘরের মধ্যে বন্দী করে রাখল। সে খুব কঠিন সময় কাটাতে লাগলো। তাকে সাহায্য করার মতো কেউই এগিয়ে আসলো না, কারণ সবাই জানতো মল্লিকা অনেক স্বার্থপর।
শুনুন প্রধানমন্ত্রী, এখন থেকে এই রাজ্যে আমি যা বলবো তাই হবে। আপনি আগামী এক মাসের মধ্যে এই রাজ্যের সকল মানুষকে এই রাজ্য থেকে বের করে দেবেন, কারণ এখানে আমি জাদু সাম্রাজ্য প্রতিষ্ঠা করব।
কি বলছেন আপনি? এত বড় অনাচার আপনি করবেন না। এই রাজ্যের মানুষগুলো তাহলে কোথায় যাবে? তাদেরকে কারা আশ্রয় দেবে?
আপনি যদি এই রাজ্যের মানুষের অন্য কোথাও থাকার ব্যবস্থা না করেন, তাহলে আমি সবাইকে মেরে ফেলবো।
না না, এ আমি হতে দিতে পারি না। আমি এই রাজকন্যা মল্লিকার সাথে কথা বলতে চাই।
<laughs> ঠিক আছে, আপনি ইচ্ছা হলে রাজকন্যার সাথে কথা বলতে পারেন, কিন্তু তার সাথে কথা বলে কোনো লাভ নেই। তিনিও অনেক স্বার্থপর একজন রাজকন্যা। <laughs> তিনি কখনোই এই রাজ্যের কথা একবারও চিন্তা করেনি। <laughs>
এরপর প্রীতম কথা বলতে গেল রাজকন্যা মল্লিকার সাথে। হে ঈশ্বর, আমি কত বড় ভুল করেছি। আমি আমার বাবার কথা শুনিনি। শুধুমাত্র নিজের রূপের মোহে আমি রাজ্যের এত বড় ক্ষতি করলাম। এখন এই রাজ্যের মানুষগুলোর কি হবে? সেই জাদুকরের বইয়ের জন্য আজকে আমার এই অবস্থা।
আমিও তো ভেবে কোনো কুল কিনারা পাচ্ছি না। কিভাবে রাজ্যকে রক্ষা করা যায় কিছুই বুঝতে পারছি না। সে তো অনেক শক্তিশালী জাদুকর, তার অনেক ক্ষমতা।
হঠাৎ করে চারদিকে ঝড়ো হাওয়া বইতে লাগলো আর রাজামশাইয়ের আত্মা স্বয়ং কথা বলে উঠল,
তোমাদের হাতে কত বড় দায়িত্ব দিয়ে আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, অথচ তোমরা তোমাদের দায়িত্ব পালন করতে পারোনি।
আমাদের ক্ষমা করে দাও বাবা, আমরা সত্যি তোমার মুখ রক্ষা করতে পারলাম না, তোমার রাজ্যকেও আমরা বাঁচাতে পারলাম না। সেই শক্তিশালী জাদুকর সবকিছু ধ্বংস করে দেবে।
এক মুহূর্তও দেরি করা যাবে না। এখনই সেই জাদুর বইটি পুড়িয়ে ফেলো, এতে করেই জাদুকরের সমস্ত শক্তি নষ্ট হয়ে যাবে।
প্রীতমের কথা শেষ হওয়ার সাথে সাথেই প্রীতম এবং মল্লিকা মিলে সেই জাদুর বইটি পুড়িয়ে ফেলল আর এইভাবেই রাজ্যটি জাদুকরের হাত থেকে রক্ষা পেল।